বাংলাদেশের এক ছোট্ট গ্রাম, যার নাম ছিল আলোর দিশা, সেখানে থাকত একটি মেয়ে যার নাম ছিল মিনা। মিনা ছিল আর 10টা বাচ্চার থেকে একটু আলাদা। জন্ম থেকেই তার পা দুটো ছিল দুর্বল আর সে ভালোভাবে হাঁটতে পারত না। তার চলাচলের জন্য নির্ভর করতে হতো একটি হুইল চেয়ারের ওপর। কিন্তু মিনার মনের জোর ছিল পাহাড়ের মতো অটল আর তার চোখ দুটোতে ছিল একরাশ স্বপ্ন। সে স্বপ্ন দেখত একদিন সেও সবার মতো স্বাধীনভাবে চলাফেরা করবে আর নিজের পায়ে দাঁড়িয়ে নিজের সব কাজ নিজে করবে। মিনার বাবা মা তাকে খুব ভালোবাসতেন। তারা সব সময় চেষ্টা করতেন মিনার সব স্বপ্ন পূরণ করতে। কিন্তু গ্রামের রাস্তাঘাট ছিল বন্ধুর আর হুইল চেয়ার নিয়ে চলাচল করা ছিল খুব কঠিন। স্কুলের রাস্তা ছিল উঁচু নিচু আর ক্লাসরুমগুলো ছিল দোতলায়। তাই মিনার পক্ষে স্কুলে যাওয়া প্রায় অসম্ভব ছিল। সে বাড়িতেই তার মায়ের কাছে পড়াশোনা করত, কিন্তু তার মন চাইত সবার সাথে স্কুলে যেতে, বন্ধুদের সাথে খেলাধুলা করতে। একদিন গ্রামে একটি নতুন প্রযুক্তি মেলা বসল। মিনার বাবা তাকে মেলায় নিয়ে গেলেন। মেলায় অনেক নতুন নতুন জিনিস দেখা যাচ্ছিল। মিনা দেখল একজন ইঞ্জিনিয়ার একটি বিশেষ ধরনের হুইল চেয়ার দেখাচ্ছেন, যা উঁচু নিচু রাস্তাতেও সহজে চলতে পারে। মিনার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। সে মনে মনে ভাবল, যদি আমার এমন একটা হুইল চেয়ার থাকত তাহলে আমিও স্কুলে যেতে পারতাম। ইঞ্জিনিয়ার সাহেব মিনার আগ্রহ দেখে তার সাথে কথা বললেন। মিনা তাকে তার স্বপ্নের কথা জানালো, তার স্কুলে যাওয়ার ইচ্ছার কথা বলল। ইঞ্জিনিয়ার সাহেব মিনার অদম্য ইচ্ছা দেখে মুগ্ধ হলেন। তিনি মিনাকে একটি চ্যালেঞ্জ দিলেন। তিনি বললেন, যদি তুমি নিজে এই হুইল চেয়ারের ডিজাইন নিয়ে কিছু কাজ করতে পারো, তাহলে আমি তোমাকে সাহায্য করব। মিনা চ্যালেঞ্জটা লুফে নিল। সে বাড়িতে ফিরে এলো আর কাগজ কলম নিয়ে বসল। সে তার মায়ের পুরনো বই থেকে যন্ত্রপাতির ছবি দেখল, ইন্টারনেটে সার্চ করল আর তার নিজের বুদ্ধি দিয়ে একটি হুইল চেয়ারের খসড়া তৈরি করল। তার ছবি আঁকা অত ভালো ছিল না, কিন্তু তার মনের ধারণাগুলো স্পষ্ট ছিল। সে এমন একটি হুইল চেয়ারের নকশা করল যার চাকাগুলো বড় হবে আর সামনে একটি ছোট মোটরের মতো কিছু থাকবে যা তাকে উঁচু জায়গায় উঠতে সাহায্য করবে। কয়েক সপ্তাহ পর মিনা তার নকশা নিয়ে আবার ইঞ্জিনিয়ার সাহেবের কাছে গেল। ইঞ্জিনিয়ার সাহেব মিনার নকশা দেখে অবাক হলেন। একটি ছোট্ট মেয়ে যে কিনা হুইল চেয়ারে বসে, সে কিভাবে এতগুলো কারিগরি দিক নিয়ে ভাবতে পারল? তিনি মিনার সাহস আর বুদ্ধিমত্তার প্রশংসা করলেন। ইঞ্জিনিয়ার সাহেব তার দলবল নিয়ে মিনার নকশাটিকে বাস্তবে রূপ দিতে কাজ শুরু করলেন। কয়েক মাস পর মিনার জন্য সেই বিশেষ হুইল চেয়ারটি তৈরি হয়ে গেল। হুইল চেয়ারটি ছিল সাধারণ হুইল চেয়ারের চেয়ে অনেক উন্নত।
মিনা প্রথম যখন সেটি নিয়ে গ্রামের উঁচু নিচু পথে চলল, তার মনে হলো সে যেন উড়ছে। এবার তার স্কুলে যাওয়া সহজ হয়ে গেল। মিনা স্কুলে ভর্তি হল। প্রথম দিকে সে একটু ভয় পেত, কিন্তু তার নতুন হুইল চেয়ার আর তার অদম্য ইচ্ছা তাকে এগিয়ে নিয়ে গেল। ক্লাসের অন্যান্য বাচ্চারাও তাকে সাহায্য করত। তারা মিনার সাথে খেলত, গল্প করত আর তাকে ক্লাসেও সহযোগিতা করত। মিনা শুধু পড়াশোনাতেই ভালো ছিল না, সে স্কুলের সব কার্যক্রমে অংশ নিত। তার আত্মনির্ভরশীলতা আর স্বাধীনতা দেখে সবাই মুগ্ধ হতো। মিনা বড় হয়ে একজন সফল ডাক্তার হল। সে সেই গ্রামেরই একটি স্বাস্থ্যকেন্দ্রে কাজ করত। তার জীবনের গল্প সবার কাছে ছিল এক অনুপ্রেরণা। সে প্রমাণ করে দেখিয়েছিল, শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধা নয়, যদি মনে থাকে সাহস, অদম্য ইচ্ছা আর স্বপ্ন পূরণের তাড়না। সে তার অভিজ্ঞতা দিয়ে গ্রামের অন্যান্য শিশুদেরও বোঝাতো যে প্রতিটি মানুষের মধ্যেই বিশেষ কিছু ক্ষমতা লুকিয়ে থাকে, শুধু তাকে খুঁজে বের করতে হয়। এরকম আরো সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।